Hello friends, welcome back to my channel. তো একটা ছোটো ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, তো কিছু কথা বলার ছিল। তো আজকে দুর্গাপূজা সপ্তমী, তো সবার দুর্গাপুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো মেন কথা হচ্ছে এটা, ভিডিওটা সবাই মন দিয়ে শুনো, দেখো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, যা ইচ্ছা, না করলে অসুবিধা নেই কোনো। মেন কথাটা হচ্ছে যে দুর্গাপুজো তো সবাই ধুমধাম করে পালন করছে, ভালো কথা, কোটি কোটি টাকা খরচা হচ্ছে, লাখ লাখ টাকা খরচা হচ্ছে, সব বড় বড় প্যান্ডেল, দুর্গা প্রতিমাও বড় বড়। কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে কথা বলার আমার ভিডিওটা ছাড়ার, যে প্রতিবার বিসর্জন ঠিক আছে, চলো কার্নিভাল হচ্ছে, সবই ঠিক আছে, সব মানলাম, ধুমধাম করে কার্নিভাল হচ্ছে, রোড শো হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, লাইটিং হচ্ছে, খরচা হচ্ছে, সাউন্ড বাজছে, সব ঠিক আছে। কিন্তু মেন কথাটা হচ্ছে যে এই যে বিসর্জনের সময় যে দুর্গা ঠাকুরটাকে যেভাবে ছিঁড়ে কেটে কেটে ভাসান দেওয়া হয় বা ক্রেনের মাধ্যমে করে ভাসান দেওয়া হয়, তো সেটার কোনো দরকার না থাকলে আমার মনে হয় ভালো হয়। কারণ যতই হোক মা বছরে এক একবার আসে, একবারই আসে, বারবার আসে না। তো সেখানে আমার কথা হচ্ছে মা যখন আসছে ভালোভাবে, তো আমাদেরও কর্তব্য মাকে ভালোভাবে পাঠানোর। যে বিসর্জন দেওয়ার সময় কেন এইসব ঠাকুরকে কেটে টুকরো টুকরো করে ভাসান দেওয়া বা ক্রেনের মাধ্যমে জলে ফেলিয়ে তাকে ঝাঁকানো, আমার দরকার নেই না রোড শো করার বা কার্নিভাল করার, কোনো কিছুরই দরকার নেই আমার ভাই। যার যার পুজো, যার নিজস্ব নিজস্ব এলাকায়, তো পুকুর সবারই থাকে এলাকায়, এমন না যে আমার পাড়ায় পুকুর নেই, বা মানে নিলাম যে তোমার পাড়ায় পুকুর নেই, অন্য পাড়ায় তো আছে, তো সেই পুকুরে গিয়ে ভাসান দাও। কার্নিভাল হচ্ছে হোক না, তো কার্নিভাল থেকে সাইড করে নিয়ে আসো ঠাকুর, কার্নিভাল হওয়ার পরে যার যার ক্লাবে এরিয়া এসে তার সে ভাসান দিক। তো আমার মতে বলে যে এইসব ঠাকুরকে, দুর্গা ঠাকুরকে ভাসান দেওয়ার সময় কেটে কেটে ভাসান না দেওয়াই ভালো, কারণ ওটা একটা হিন্দুদের একটা বড় উৎসব, দুর্গা উৎসব বলে মানা হয়। তো সেখানে দুর্গা ঠাকুরকে তো ভাসান দেওয়ার সময় যে অপমানটা করা হয় না, তো এটা আমার মনে হয় ভালো লাগেনি। তো তো এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা যদি ভালো বলতে পারি কথা, তাহলে দেখো, খেয়াল রেখো, ভিডিওটা শেয়ার করো, যাতে এইসব ধরনের জিনিস না হয়। কারণ এটা আলটিমেট এটা খারাপ লাগারই বিষয়। তার কারণ হচ্ছে মা, সবারই মা, দুর্গা মা বলে কথা। তাহলে তোমরা লক্ষ্মীকে ছিঁড়ছো, গণেশকে ছিঁড়ছো, দুর্গা ঠাকুরকে টুকরো টুকরো করছো, করে তারপরে ভাসান দিচ্ছ। আগের বছরই একটা ভিডিও ছিল যে দুর্গা ঠাকুরকে কেটে কেটে ভাসান দেওয়া হচ্ছে, কেন ভাই? আমরা হিন্দু সনাতন ভাই, আমাদের তো নিজের ধর্ম নিজে রক্ষা করা উচিত না। ভাসান দেওয়ার সময় তাড়াতাড়ি ভাসান দেবো, তাড়াতাড়ি গলে যাবে, এটা কীরকম পদ্ধতি? তা ভাই নিজের এলাকার পুকুরে ভাসান দাও, কিন্তু দুর্গা ঠাকুরটা সময় নিয়ে গলে। কারণ তুমি দুর্গা মূর্তি পুজো করার সময় তুমি তাতে প্রাণ প্রতিষ্ঠা করছো, আলটিমেটলি প্রাণ প্রতিষ্ঠা করছো, যে বিশ্বাস যে দুর্গা ঠাকুর মায়ের মধ্যে প্রাণ আসছে, তো অবশ্যই আসছে। ব্রাহ্মণ যখন পুজো করছে, প্রাণ প্রতিষ্ঠা করছে, তো প্রাণ আসছে অবশ্যই। তা না হলে দুর্গা ঠাকুর যখন ভাসান দেওয়া হয় তখন মায়ের মুখ একটু ছোটো হয়ে যায়, চোখটা ছলছল করে সিঁদুরদানের সময়। তো এদিকটা একটু খেয়াল রাখা উচিত যে মাটির মূর্তি তো প্রাণ সৃষ্টি করছো তোমরা। তো আমার বিষয়টা খারাপ লাগে খুব, যেহেতু আমিও একজন হিন্দু, সেখানে মনে হয় না যে এইসবভাবে ভাসান দেওয়া উচিত। ভাই মাকে ভালোভাবে ভাসান দাও, ভালোভাবে বিদায় জানাও, যাতে পর পরের বার পরের বছর যখন মা আসছে তো যেন ভালোভাবে আসতে পারে, হাসি মুখে আসতে পারে। কিন্তু তা না, দুর্গা ঠাকুরটাকে কেটে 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 ভাসান দেওয়া হয়। তো এবার যদি ভিডিওটা ভালো লাগে তোমরা শেয়ার করো, যাতে দশজন মানুষ আরও জানতে পারে, বা যারা ভাসান দিচ্ছে তারা যেন জানতে পারে এইভাবে ভাসান দেওয়াটা ঠিক উচিত না। এটা আমার মনে হলো, এবার তোমাদের কী মনে হয় তোমরা কমেন্টে লেখো, তোমরাই জানো সেটা। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আরেকবার বলবো, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার দুর্গাপুজো ভালো কাটুক, শুভ থাকুক, সুস্থ থাকো, ভালো থাকো, নিজের পরিবারকে ভালো রাখো, এটাই দায়িত্ব। আমিও চেষ্টা করি আমার পরিবারকে ভালো রাখার। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভ সপ্তমী। তো ভিডিওটা আমি পরে করলে করতে পারতাম, মনে হলো যে না চলো দু তিন দিন টাইম ভিডিওটা শেয়ার হওয়ার জন্য বা ভিউজ হওয়ার জন্য, লোকে দেখার জন্য টাইম দেওয়া উচিত, যাতে যারা ভাসান ডিপার্টমেন্টে আছে তারাও যাতে কাছে পৌঁছায়। আর বাকিটা তোমাদের উপর, তোমরা যেরকম শেয়ার করবে সেরকম ভিডিওটা পৌঁছাবে। Thank you, আজকে এই পর্যন্তই।